আপনাদের সকলকেই সুস্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। দর্শক বন্ধুরা, আপনারা সকলে জানেন আমি দেশের বাজারে স্বর্ণের দাম বাড়লে অথবা কমলে তা আপনাদের মাঝে জানিয়ে দিই। প্রতিদিনের মতো আজকেও জানিয়ে দেব দেশের বাজারে স্বর্ণের দাম এই মুহূর্তে কত চলছে। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন আমরা জেনে নেই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী দেশের বাজারে প্রতি ভরি স্বর্ণের দাম কত চলছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটে ভরি প্রতি দুই হাজার আটশত তেইশ টাকা দাম বাড়িয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে। এতে করে হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ উনসত্তর হাজার নয়শত একুশ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ বাষট্টি হাজার দুইশত টাকা। হলমার্ক করা আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ উনচল্লিশ হাজার তেইশ টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণ কিনলে আপনাকে গুনতে হবে এক লাখ চোদ্দ হাজার নয়শত উনপঞ্চাশ টাকা। এবার আমরা দেখে নেব দেশের বাজারে প্রতি গ্রাম স্বর্ণের দাম কত রয়েছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম রয়েছে চোদ্দ হাজার পাঁচশত আটষট্টি টাকা। হলমার্ক করা একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম রয়েছে তেরো হাজার নয়শত ছয় টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের এক গ্রাম স্বর্ণের দাম রয়েছে এগারো হাজার নয়শত উনিশ টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি গ্রাম স্বর্ণের দাম রয়েছে নয় হাজার আটশত পঞ্চান্ন টাকা। আপনি যদি আপনার কাছে থাকা এক ভরি পুরাতন স্বর্ণের গহনা কোনো কারণে বাজারে বিক্রয় করে দিতে চান, তাহলে ভরি প্রতি পনেরো শতাংশ বাদ দিয়ে যত করে দাম পাবেন। হলমার্ক করা বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ চুয়াল্লিশ হাজার চারশত তেত্রিশ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ সাঁইত্রিশ হাজার আটশত সত্তর টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ আঠারো হাজার একশত সত্তর টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন সাতানব্বই হাজার সাতশত সাত টাকা। দর্শক বন্ধুরা, আপনারা অনেকে জানতে চান দেশের বাজারে স্বর্ণের দাম কবে নাগাদ কমবে। আন্তর্জাতিক বাজারের তথ্য অনুযায়ী দেশের বাজারে এই মুহূর্তেই স্বর্ণের দাম কমার কোনো সম্ভাবনা নেই। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি সাত হাজার দুইশত চার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা বাজুস এবং সর্বক্ষেত্রেই পাঁচ পার্সেন্ট ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।